আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে hsc test পরীক্ষা 2025-এ নটরডেম কলেজে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে দেখব প্রশ্নে কি বলা আছে। তো প্রশ্নে এই যে একটি উদ্দীপক, উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। তো ক খ এই দুটো উদ্দীপক ছাড়াই দেওয়া যায়। ক নাম্বার বলেছে অস্থানিক সংখ্যা পদ্ধতি কি? অস্থানিক সংখ্যা পদ্ধতি মানে নন পজিশনাল সংখ্যা, ওটা তোমরা পারবে। আর খ নাম্বার বলেছে অ্যাসকি কোড স্বয়ংসম্পূর্ণতা দূর করতে ইউনিকোডের উদ্ভব হয়েছে। হ্যাঁ, ইউনিকোডের মধ্যে অ্যাসকি কোড সব আছে, তাই না? তো অ্যাসকি কোডে বিভিন্ন সমস্যা হতো, সেই সমস্যাগুলি দূর করার জন্য ইউনিকোড ব্যবহার করে সারা বিশ্বের ভাষা এখন ইউনিকোডের মাধ্যমে লেখা যায়। এই যে এখানে আমি খ নাম্বারের প্রশ্নের উত্তরটা লিখে দিলাম, তোমরা এটা দেখে লিখে নিবে। আমি মূলত গ আর ঘ আলোচনা করব, এটা পড়া তোমরা পারবে। গ নাম্বার যেহেতু অঙ্ক, গ নাম্বারের আমি সমাধান করবো, এটা তোমরা নিজে পারবে। এই যে গ নাম্বারে, তাহলে আমরা যাই গ নাম্বারের সমাধানের চেষ্টার জন্য আবার উদ্দীপকে ফিরে আসলাম। তো উদ্দীপকে বলেছে রহিম যেটা পারেনি সেটা কিভাবে নির্ণয় করা যায়। রহিম কি পারেনি পড়ি তো একটু। এত থেকে এত বিয়োগ করতে বলেছিল। এখন প্রশ্ন হচ্ছে এটা Hexadecimal আর এটা octal, তো Hexadecimal থেকে octal বিয়োগ করা যাবে না। হ্যাঁ যাবে, দুইটাকে একই ফরম্যাটে আনতে হবে। তাহলে সহজ নিয়ম হচ্ছে এটাকে আমরা দশমিকে রূপান্তর করব, 16 দিয়ে গুণ করে পাওয়ার লিখে, এটাকেও দশমিকে রূপান্তর করব, 8 দিয়ে গুণ করে পাওয়ার লিখে, মানে 10 ভিত্তিক সংখ্যায় রূপান্তর করব, তারপরে দুইটা বিয়োগ করব। যাই, এই যে লক্ষ্য করি, এইটাকে যদি দশমিকে রূপান্তর করতে চাই প্রত্যেকটা প্রতীককে বেজ 16 দ্বারা গুণ করব। যেমন 4কে 16 দ্বারা গুণ করব যোগ এফ এর মান 15, তাই 15কে 16 দ্বারা গুণ করব যোগ বি এর মান 11, 11কে 16 দ্বারা গুণ করব, প্লাস এই 2কেও 16 দ্বারা গুণ করব। ভালো করে লক্ষ্য করি, সবগুলোকে 16 দ্বারা গুণ করেছি। এবার পাওয়ার লিখব। পাওয়ার লেখার সময় পয়েন্টের আগে যেগুলি ছিল সেগুলি 0 1 2 এইভাবে লিখব, আর পয়েন্টের যে পরে যে 2 আছে এরপরে 16-র উপরে -1 লিখব, তারপর পয়েন্টের পরে যেগুলি আছে সেগুলি -1 -2 -3 এইভাবে হবে, আর পয়েন্টের পূর্বেরগুলি 0 1 2 এইভাবে হবে। এবার আমরা সরল করব। এখন 16কে পাওয়ার 2 করলে 254 হয়, 256 হয়, তাকে এটা দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হয়। এটাকে পাওয়ার করে 15 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হয়, এটাকে পাওয়ার করে 11 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হয়, এটাকে পাওয়ার মাইনাস পাওয়ার করে 2 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হয়। এটা আমরা ক্যালকুলেটরে করব, পাওয়ার তো আমরা পারি। এবার সবগুলো যোগ করে এই সংখ্যাটি হলো 1275.125। এটা হচ্ছে এই সংখ্যাটির দশমিক মান। মানে আর একটা সংখ্যা ছিল octal, সেটাকেও দশমিকে রূপান্তর করব। একই নিয়ম, তবে 8 দিয়ে গুণ হবে, কারণ ওটি octal সংখ্যা।
তো যাই সমাধান করি। এই যে আবার দ্বিতীয় সংখ্যাটি এতকে দশমিকে নির্ণয় করব, প্রত্যেকটাকে 8 দিয়ে গুণ করব, 6কে 8 দ্বারা গুণ করব, প্লাস 7কে 8 দ্বারা গুণ করব, প্লাস এই 7কে 8 দ্বারা গুণ করব, তারপর ব্র্যাকেট দিব, পয়েন্ট যেখানে ছিল সেখানে প্লাস দিব, ব্র্যাকেট দিয়ে এই 4কে 8 দ্বারা গুণ করব, প্লাস এই 4কেও 8 দ্বারা গুণ করব। আমি আরেকবার বলে দিচ্ছি, লক্ষ্য করি। প্রত্যেকটা প্রতীককে 8 দ্বারা গুণ করেছি, মাঝখানে আবার প্লাস দিয়েছি এবং এগুলো ব্র্যাকেটে লিখেছি পয়েন্টের আগেরটুকু বোঝানোর জন্য। পয়েন্ট যেখানে ছিল সেখানে প্লাস দিয়েছি, পয়েন্টের পরেরটুকু বোঝানোর জন্য এখানেও ব্র্যাকেট দিয়েছি। এবার পাওয়ার লিখবো, পাওয়ার এদিকে লিখবো ওদিকে লিখবো, এদিকে হবে 0 1 2, আর ওদিকে হবে -1 -2, এইভাবে। এবার আমরা সরল করব, এটাকে পাওয়ার করে 6 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে, এটাকে পাওয়ার করে 7 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে, পাওয়ার 0 করে 1 হবে, তাকে 7 দিয়ে গুণ করলে 7 হবে। এই 8কে -1 পাওয়ার করে 4 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে 0.5, 8কে -2 পাওয়ার করে 4 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে। আমরা এগুলো ক্যালকুলেটর ব্যবহার করে করব। এবার সবগুলো যোগ করে আমরা এই সংখ্যাটি পাবো। এখন আমাদের বলেছিল সংখ্যা দুটির বিয়োগ করতে, তাহলে আমরা এবার বড়টা থেকে ছোটটা বিয়োগ করব। এখানে হচ্ছে 447, আর আগের সংখ্যাটা এটার চেয়ে বড় ছিল, তা বড়টা থেকে ছোটটা বিয়োগ হবে। অর্থাৎ প্রথম ও দ্বিতীয় সংখ্যার বিয়োগফল হবে, এইটা হচ্ছে এই প্রথম সংখ্যার দশমিক মান কিছুক্ষণ আগে বের করেছি, আর এইটা হচ্ছে এখন বের করলাম। এখন এই দুটো বিয়োগ করব, আমরা ক্যালকুলেটরে বিয়োগ করব। এখন বিয়োগ করা সহজ, কারণ দুইটা তো দশমিক সংখ্যা, নর্মাল নিয়মে করলেই হবে। সাধারণ গণিতে আমরা এই ব্যবহার করি। এটা বিয়োগ করে আমরা এটা পেলাম, এটা হচ্ছে উত্তর, বিয়োগফল। দশমিকে রূপান্তর করে বিয়োগ করলাম, তাই না? আচ্ছা, এবার ঘ নাম্বারে যাব। ঘ নাম্বারে কি বলেছিল? ঘ নাম্বারে বলেছিল করিম যে লজিক সার্কিটটি এঁকেছিল সেটি শুধুমাত্র মৌলিক লজিক গেট ব্যবহার করে অঙ্কনের করো এবং এর কাজ লিখো। দারুণ একটি প্রশ্ন। কি বলেছিল? রহিম করিমকে ফুল অ্যাডার লজিক সার্কিট আঁকতে বললে সে এঁকে দেখালো। ফুল অ্যাডারের লজিক সার্কিট আঁকতে হবে। এখন ফুল অ্যাডারের দুইটা আউটপুট, একটা এস আর একটা সিও। এস এর মান মনে আছে? লম্বা একটি সমীকরণ হয়, তাই না? তাই সেটা আমরা লিখব। যাই সমাধান করার চেষ্টা করি। এই যে এখানে লিখলাম এস এর মান, এইটা কিন্তু A naught B naught C plus A naught B C naught plus A B naught C naught plus ABC, R CO সমান A naught BC plus A B naught C plus A B C naught plus ABC. এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এটা কোথায় পেলাম? আমরা যারা ফুল অ্যাডার করেছি এর আগে তারা কিন্তু জানি যে সি এর আউটপুট এটা হয় আর এস এর আউটপুট এটা হয়। সিও মানে ক্যারি আউটপুট, আর এস হচ্ছে যোগফল বা সাম, দুইটা ফলাফল প্রকাশ করে। এবং এটা মৌলিক লজিক গেটের মাধ্যমে আমি উপস্থাপন করেছি। এটা দিয়ে এখন লজিক সার্কিট আঁকবো। তো এখন এই যে এখানে আমি সমীকরণ দুইটা আঁকছি, এখানে এ আছে এ নট আছে, বি আছে, বি not আছে, সি আছে, সি not আছে, সব আছে। তাহলে A A not, B B not, C C not. লক্ষ্য করি, এ এখান থেকে একটা লাইন টেনে এ নট যুক্ত করলাম, তাহলে এটা এ, এটা এ নট, এটা বি, এটা বি not, এটা সি, এটা সি not. ভালো করে লক্ষ্য করি, A A not, B B not, C C not, ছয়টা লাইন আমরা অঙ্কন করলাম। এখান থেকে আমরা এবার এটা অঙ্কন করব। প্রথমে কি বলছে, A not B not C, এটা কিন্তু নট আছে, দেখা যায় না উপরে। A not B not C, তাহলে A not B not C তিনটা মিলে গুণ হবে, অ্যান্ড গেট হবে। এ নট বলতে এই লাইনটা, বি not মানে এই লাইনটা, সি মানে এই লাইনটা, এটা লিখবো এখন। এই তিনটে গুণ হবে, তাই অ্যান্ড গেট। এবং যে লাইনটা বের হলো এটা হচ্ছে A not B not C. এরপরে এটা আবার A not B C not, A not মানে এই লাইনটা, বি বলতে এই লাইনটা, সি হচ্ছে এ, সি not হচ্ছে এই লাইনটা, এই তিনটা মিলে আবার গুণ হবে, এটার নাম হবে A not B C not. এই যে উপরে এই দাগটাকে কেউ নট বলে, কেউ বার বলে, কেউ পূরক বলে, আমি নট বলি, বলা সহজ, লেখা সহজ সেজন্য। Okay, A B not C not, A হচ্ছে এই লাইনটা, বি not মানে কি এই যে এইটা, সি not হচ্ছে এইটা, তিনটা মিলে আবার গুণ হয়েছে, তাই গুণের জন্য অ্যান্ড গেট। এটা হচ্ছে A B not C not. লাস্টে এ বি সি, এ হচ্ছে এই লাইনটা, বি হচ্ছে এই লাইনটা, সি হচ্ছে এই লাইনটা, তিনটা মিলে গুণ হয়েছে এ বি সি। এখন আরেকটা লক্ষ্য করি, এই চারটার ফলাফল, এই চারটা লাইন আবার যোগ হবে, লাস্টে যোগ হবে। যোগ করার জন্য অর গেট, অর গেট, গুণ করার জন্য অ্যান্ড গেট, ডি এর মতো দেখতে, যোগ করার জন্য অর গেট, চাঁদের ন্যায় দেখতে। তো অর গেট তো এত লম্বা করে আঁকলে দেখতে খারাপ লাগবে, তাই আমরা এই চারটা ইনপুট একসাথে করি, একটু নিচে নিচে নিই, উপরে নিই, আবার এটা নিচে নিই, এটা উপরে নিই, ছোট করে নিলাম। এইখানে অর গেট অঙ্কন করব। এইটা হচ্ছে এস টোটালের আউটপুট। আমরা এখানে সবগুলো মৌলিক লজিক গেট অঙ্কন করেছি। এটা not get মৌলিক লজিক গেট, এটা অ্যান্ড গেট মৌলিক লজিক গেট, অর গেট এটাও মৌলিক লজিক গেট। সেজন্য বলা হয়েছে মৌলিক লজিক গেটের মাধ্যমে সার্কিটটি বাস্তবায়ন করা হলো এটা। এখন এটা তো গেল এস এর মান, সি এর মানও আমরা ওইভাবে বের করবো, সিও এর মান সেমভাবে এ not B C আবার গুণ করে এরকম একটা আঁকবো, এরকম চারটা আঁকবো। এগুলো দেখে ভালো করে লক্ষ্য করি, A not B C, A not মানে কি এই লাইনটা, বি মানে কি এই লাইনটা, সি হচ্ছে এই লাইনটা, এই তিনটা মিলে গুণ হয়েছে, গুণ জন্য অ্যান্ড গেট, এটার নাম হবে আবার এ not B C. এরপরে এটা A B not C, A B not C, এই তিনটা মিলে আবার গুণ হয়েছে, গুণের জন্য অ্যান্ড গেট।
তা A B C not, A B C not, এই তিনটে মিলে আবার কিন্তু গুণ হয়েছে, তো গুণের জন্য অ্যান্ড গেট। শেষেরটা এ বি সি, এই যে এ, এইটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, তিনটে মিলে আবার গুণ হয়েছে, গুণ মানে অ্যান্ড গেট, চারটা অ্যান্ড গেট অঙ্কন করলাম এবং এই চারটা মিলে আবার কিন্তু যোগ হয়েছে। তাহলে আবার এগুলো নিয়ে অনুরূপ একটি অর গেট অঙ্কন করব যোগের জন্য। এবার এটা নিচে এই দিক দিব, এটা এই দিক দিব, টেনে ছোট করব, এখানে আবার একটি এরকম অর গেট অঙ্কন করব। এই যেটা বের হলো এটা হচ্ছে সিও, সিও মানে এই লাইনটা। এইভাবে আমরা মৌলিক লজিক গেটের মাধ্যমে ফুল অ্যাডার বাস্তবায়ন করতে পারি। তো ফুল অ্যাডারের কার্যক্রমে আরও একটু ব্যাখ্যা দিতে হবে, এটা তোমরা বই পড়লেই পারবে। আমি মূলত এইটা চিত্রটা কঠিন শিক্ষার্থীর কাছে মনে হয়, সেজন্য এটি আমি আলোচনা করলাম। আশা করি এখন তোমরা পারবে। এই হচ্ছে মৌলিক লজিক গেটের মাধ্যমে ফুল অ্যাডার বাস্তবায়ন। পরের ক্লাসে কি করব? পরের ক্লাসে ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের প্রশ্নটি সমাধান করব। দেখার আমন্ত্রণ।